আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। টানা দ্বিতীয় দিনের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা প্ল্যাকার্ড, ব্যানার, পেস্টুন নিয়ে কাকরাইলের মোড়ে তারা ব্যারিকেড দিয়েছে। তাদের এই আন্দোলন যৌক্তিক অযৌক্তিক বিশ্লেষণ সেটা পরে আসতেছি, তবে তাদের এই আন্দোলনের মাধ্যমে যেভাবে তারা ঢাকা শহরকে যানজটের শহরে পরিণত করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে আন্দোলনে চাপে রেখে তাদের দাবি আদায়ের প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছে, তাতে মনে হচ্ছে সামনে একটা সমস্যা দেখা দিচ্ছে। দাবি আদায় পূরণ হবে কি হবে না সেটা এখন বলতে পারছি না, তবে আন্দোলনরত ছাত্র ছাত্রীদের এবং শিক্ষকদের যে অংশগ্রহণের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, তাতে আসলেই এই আন্দোলনের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা বেকায়দায় পড়েছে। ছাত্ররা বলছে যে তাদের এই আন্দোলনের যৌক্তিক এবং এই আন্দোলনের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিরে যাবে না। যেহেতু বুধবার সারাদিন আন্দোলনের পর রাতেও তারা কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীদের সেখানে আপনার বিভিন্ন বাসে করে এবং বিভিন্ন যানবাহনে করে দলে দলে স্রোতের মতো তারা এসে সেখানে অংশগ্রহণ করছে। রাতভর জেগে থেকে তারা এই ব্যারিকেড তারা সফল করার চেষ্টা করছে। তাদের মাঝে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সেখানে পালাক্রমে তারা এই আন্দোলনে উপস্থিত থেকেছে এবং সেখানে সামাজিক ছাত্র ফ্রন্ট, বৈষম্য বিরোধী ছাত্র শাখা, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ প্রত্যেকেই কিন্তু তাদের এই তিন দফা দাবির সাথে একত্রতা ঘোষণা বা একত্রতা প্রকাশ করছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানাতে চাই শিক্ষার্থীরা এই আন্দোলনে কি কি দাবি তুলে ধরেছে সেটা আপনাদেরকে একে একে আমরা পড়ে শোনাচ্ছি। এক নম্বর হলো, আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর করতেই হবে। দুই নম্বর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাট ছাঁট না করেই অনুমোদন করতে হবে। তিন নম্বর, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। বুধবার চোদ্দ মে দুপুর সাড়ে এগারোটা থেকে তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে কাকরাইল মসজিদের সামনে অবস্থান নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা রোদে বৃষ্টিতে রাতে দিনে যেভাবে খেয়ে না খেয়ে এই আন্দোলনে তারা অবস্থান করছে এবং তাদের সাথে বিভিন্ন ধরনের অঙ্গ সংগঠন, ছাত্র শিবির, ছাত্রদল, আবার বৈষম্য বিরোধী ছাত্রদল, তারা প্রত্যেকে কিন্তু একতা ঘোষণা করছে। প্রিয় দর্শক, তাদের এই আন্দোলনগুলোর যে কোটেশন আমি আপনাদেরকে তিনটা দাবি পড়ে শুনিয়েছি, আসলে প্রত্যেকটা দাবি যৌক্তিক। বিগত সরকার তাদের এই বিশ্ববিদ্যালয়ের আবাসন প্রকল্পের যে ঘাটতি রয়েছে সেটা কোনোভাবেই ফিল আপ করেনি, যার ফলে এত শত হাজার স্টুডেন্টরা তারা কোনোভাবেই ক্যাম্পাসে তাদের অবস্থান এখন পর্যন্ত সুদৃঢ়ভাবে তৈরি করতে পারেনি। এই আবাসনের এবং ক্যাম্পাসের যে অভাব রয়েছে সেটা বিগত সরকার নজর দেয়নি। আরেকটা কথা হলো, তাদের যে ভবন বা নির্মাণের যে দায়িত্ব নেওয়া হচ্ছে, একটা বিশ্ববিদ্যালয় হলে যে পরিমাণ ভূমি প্রয়োজন, আবাসন প্রয়োজন এবং ভবন প্রয়োজন অনুষদগুলোর বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ, সেগুলো কিন্তু সেখানে নেই এবং এই জায়গা কিন্তু একেবারে সীমিত। এই জায়গাগুলো তাদেরকে তৈরি করে দিতে হবে এবং একনেকে যেখানে অর্থ বছরে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সেটাকে অবশ্যই যৌক্তিকভাবে এটা পূরণ করে দিতে হবে এবং এই বাজেট কোনোভাবে কাটছাট করা যাবে না। বিগত সরকার আমলে আমরা দেখতে পেয়েছিলাম যে বাজেট হতো, কিন্তু বাজেটটা কাটছাট করে অন্যান্য যে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের কিন্তু বাজেটগুলো সম্পূর্ণভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে হ্যান্ড ওভার করা হতো, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে আসলে সেটা একবারে কাটছাট হয়ে একবারে সংক্ষিপ্ত হয়ে যেত। এটা মূলত যারা এই প্রক্টরস এবং যারা এই দায়িত্বে থাকতেন তারা সরকারের সাথে লিয়াজ করে নিজেদের পকেট ভারী করে তারা মূলত এই বিশ্ববিদ্যালয়কে একেবারে সংকুচিত করে রেখেছে এবং পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য যে সকল সুযোগ সুবিধা দরকার তা থেকে তারা বঞ্চিত রয়েছে। বিশ্ববিদ্যালয়ের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আর কতকাল কত বছর তারা এই বঞ্চিত থাকবে? এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের এই সুন্দর একটি মুহূর্তে এসে তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছে। আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলীরা অবশ্যই তাদের এই যৌক্তিক দাবিকে মেনে নিবে এবং স্টুডেন্টদের এই আন্দোলন অবশ্যই সফল করবে এবং সরকার শিক্ষা বান্ধব একটি পরিবেশ তৈরি করে দিতে, বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ অবকাঠামোগুলোকে পূর্ণাঙ্গভাবে পূরণ করে দিতে তারা ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রাখবে এবং তাদের একনেকে যে বাজেট হবে দু হাজার পঁচিশ ছাব্বিশের সেটা অবশ্যই কাটছাট করবে না এবং এই বাজেটটা অনেক বড় আকারে পরিসর আকারে সেটা পূরণ করে দেবে। অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসন যে ঢাকা ভার্সিটি, আপনার জাহাঙ্গীরনগর, চিটাগং ভার্সিটি, প্রত্যেকটা জায়গায় ভার্সিটির যে সকল সুযোগ সুবিধা রয়েছে, ক্যাম্পাস হতে শুরু করে আবাসন হতে শুরু করে খেলার মাঠ, প্রত্যেকটি জায়গায় যে ধরনের বিশ্ববিদ্যালয় হলে এটিকে সত্যি পূর্ণাঙ্গ একটি সুন্দর বিশ্ববিদ্যালয় আমরা তৈরি করা যায় বা বিশ্বাস করা যায়, সেটাকে অবশ্যই তৈরি করে দিতে হবে। প্রয়োজনে বিশ্ববিদ্যালয়কে যেখানে জমি অধিগ্রহণ করা হয়েছে সেখানে অবশ্যই কাজগুলো দ্রুত গতিতে শেষ করতে হবে এবং এই স্বচ্ছভাবে এই কাজগুলো করতে হবে। কোনোভাবে কোনো তৃতীয় পক্ষের হাতে এই অর্থগুলো বা যারা অবিশ্বাসী টিচার বা প্রক্টরস রয়েছে, যারা কর্তৃপক্ষ রয়েছে, তাদেরকে তদন্তের মাধ্যমে এনে তাদের মাধ্যমে যদি দেখা যায় বিশ্বাসযোগ্যভাবে যা তাদেরকে দেওয়া যায়, তাদের অতীত ইতিহাস যদি বলে না তারা দায়িত্ব পালনে সচেষ্ট এবং তারা টাকা পয়সা সোজা কথা টাকা পয়সা মেরে দেয় না, খেয়ে দেয় না, এই ধরনের লোকদেরকে কিন্তু দায়িত্ব দিতে হবে। তাহলে এই বাজেট সত্যিকারের পূর্ণাঙ্গ আকারে প্রকাশ পেলে এবং ইউটিলাইজ হলে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক বেশি উপকৃত হবে স্টুডেন্টরা, বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য বাড়বে, পূর্ণাঙ্গ একটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হতে যা যা দরকার তার দিকে সরকারকে মনোযোগী হতে হবে। তবে স্টুডেন্টরা যেভাবে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এবং পুলিশের লাঠি চার্জ এবং বেদম প্রহার সহ্য করেও তারা যেভাবে এই আন্দোলনে অব্যাহত রেখেছে, আমরা আশা করি সরকারের একে মনোযোগ সহকারে দেখবে। তাদের দাবি তো তাদের ব্যক্তিগত জন্য নয়, রাজনৈতিক উদ্দেশ্যে নয়, তাদের নিজস্ব জীবনের সৌন্দর্যকে বাড়ানোর জন্য নয়, তারা চাচ্ছে এই বিশ্ববিদ্যালয়কে যাতে যে সকল সেক্টরগুলো অভাব রয়েছে তা পূরণ করে দিয়ে ছাত্রদের পড়াশোনার গতি পরিবেশ যাতে ফিরিয়ে আনা হয় এবং অদূর ভবিষ্যতে যে সকল স্টুডেন্টরা এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে পড়াশোনা অধ্যয়নরত থাকবে, উচ্চশিক্ষা লাভে তাদেরকে জীবনকে তারা এখানে ব্যয় করতে উৎসাহিত হবে, তাদের সুন্দর একটা পরিবেশ যাতে তৈরি হয় সে ব্যাপারে এখনকার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই দাবিতে তাদের অনড় অবস্থান তারা দেখাচ্ছে। আশা রাখি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি অনেকগুলো যৌক্তিক দাবি এই পর্যন্ত তিনি পূরণ করেছেন। এটি পড়াশোনা এবং শিক্ষা বান্ধব যেহেতু, অবশ্যই আমরা প্রত্যাশা করি রাজনৈতিক সকল উদ্যোগ এবং স্বার্থকে এক পাশে রেখে শিক্ষাকে সুন্দর একটা সুন্দর পরিবেশে নিয়ে যেতে অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তিনি ঐকান্তিক এবং আন্তরিকভাবে কাজ করবেন এবং অতি জরুরি ভিত্তিতে উপদেষ্টা মণ্ডলীরা বসে এটাকে বৈঠকের মাধ্যমে সুন্দর একটা সিদ্ধান্তের মাধ্যমে ছাত্রদের এই কষ্টকে, তাদের এই ত্যাগ তিতিক্ষাকে পূরণে তারা এই দাবিতে তারা একতা ঘোষণা করবে। প্রিয় দর্শক, আমরা প্রত্যাশা করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যারা রয়েছেন, শিক্ষকরা যারা রয়েছেন, আন্দোলনে যারা রয়েছেন, তারা প্রত্যেকে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চালিয়ে যাবে এবং তারা কোনোভাবে ঢাকা শহরে যানজট সৃষ্টি করবে না এবং কোনোভাবেই তারা বিশৃঙ্খলা তৈরি করবে না এবং তৃতীয় পক্ষকে এই আন্দোলনের মাধ্যমে প্রবেশ করিয়ে ঢাকা শহরকে বিশৃঙ্খলা এবং সরকারকে বেকায়দায় ফেলতে, আইন শৃঙ্খলাকে অবনতির মাধ্যমে বেকায়দায় ফেলবে না, এটা আমরা বিশ্বাস করি। অবশ্যই যৌক্তিক দাবির মাধ্যমে তাদের এই আন্দোলনকে সফল করে তারা যাতে ঘরে ফিরে যেতে পারে হাসি মুখে, আমরা আমাদের এনএ জুয়েল চ্যানেলের পক্ষ থেকে সে প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।